এই নায়ক কো, নায়িকা এসে রইছে, নায়ক কো, আরে পরিচালক ডিরেক্টর ওরা কো, ও ওটা তো আমি কি। এই যাই হোক, এই ছাতা ভালো করে ধর, ছাতা ভালো করে ধর, আবার এবার করে ধর, এবার করে ধরলে আমি দেখবো কেমনে। এই যাই হোক, আসতেছে। এই নায়ক, aunty aunty aunty.
Madam makeup makeup নায়ক যখন তখন আসতে পারে।
মেকআপ টেকআপ লাগাইছে নায়ক নায়িকা এনে কোন বসে রয়েছে। ডিরেক্টর এই এবার করে নাটক হবো না, নায়ক নায়িকা শুনে আমি এসে বসে রয়েছি।
এই এনে কেমন ধরবার কইছি, নায়ক নাই নায়ক কিনে এসে পারতে চাস না? এত টিয়া দামের ছবি যদি কিছু হয় রে, আমি যে কি করবো? তুই কি হলে এটা মাথা মতো আমার গরম করে ফেলাইছে। এই নায়ক কো, নায়ক গিয়ে। আর ম্যাডাম রাগ করেন কে তো?
হ্যাঁ রাগ করবো না, এই সকালে 11টা না একা হিনে আইছি। ওই মেকআপ দিয়ে বেড়েছি, মন খারাপ আমার। বেশিক্ষণ অপেক্ষা করা আমরা কিন্তু 3-4 ঘন্টা অপেক্ষা করবো। আমার নাটক করা তো করুস নাই কে, বাদ যাবো না করা পারলি।
তাহলে টিয়া দেবেন না।
না টিয়া দিল, টিয়া দেবো। হ্যাঁ তাড়াতাড়ি আসবে কোন।
এই কে যেন কি বললো রে? নায়ক তো নায়কদের আসতে তো একটু লেটই হয়। আর কি হয়েছে, সমস্যা কি? আর কে যেন বললো যে 11টা বাজে, মাত্র বাজে 10টা। মানে 11টার কি হলো? খাওয়া দাওয়া করে এসে বলে 11টা, 10টার বাজে।
ওই যে কোটা বানানো আইছে, কোটা বানানো আইছে। ও কোন অ্যাঙ্গেল না, কক তো না গেল দেখা যায় না। এই ওক না দিলে আমি শুটিং করবো না।
হ্যাঁ আপনার থেকে বাল যা
ওর তা টক্কর বেতন দিব না রে, এতে কল লাগবে তোর হিনে।
4 বছরটা দিছেন
ওরা তো আমার চেহারা মানায়, আমার চেহারা কি ওর চেহারা কি?
মেলা, আপনি তো মেলা বাল দে ধরেন।
ভাই ওর তো নাটক আমি করবো না।
যাই হোক আমাদের মঞ্চে এবার সুদর্শন, যাই হোক আমাদের মঞ্চে এবার সুদর্শন নায়ক হাজির। আরে নায়িকা তুমি কাকে কি কও, তুমি তো ভালো দেখা যায় না, তুমি তো কালা। আর যাই হোক এই নায়িকা আরে নায়ক দুজনে বামে স্যাপস, আরে মেকআপ ম্যান আরে ক্যামেরাম্যান সবাই রেডি হও।
এত বড় কথা আমার তো নায়ককে বাল দাদা। আমি শুটিং করবো না, আমার শুটিং করা লাগবে না।
মা মাপ চাই গু খাই মা, ভুল হয়ে গেছে, আর জীবনেও কালা কমুন না মা। তুমি যদি যাও আমার মেলেকটা কিন্তু মারা যাইবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই নায়ক কাশ কোন ওখানে তারপর ডলা খাইতেছে, ও কি শুটিং করে আছে না কি ডলা খাই আছে?
আমি ডাকতেছি মা, তাও এবার করো না মা।
এবার করে নাটক হয়।
দেখছি আমি দেখছি যারে, অল টাইম আমি খুঁজছি তারে, চারিদিকে দিনটা আমার উদয়গানা ফাল ফারে। সমস্যা কি, এসে পড়েছে তো।
ও ভাই আপনি দিয়ে মনে হইতেছে হুবহু সালমান শাহ আবার ফিরে আইছে রে ভাই, এত চেহারা মিল হয় কিবা করে।
কোনে চাদর কোনে পাথার চেহারা মিল খায়, পাগল নাকি? এই আপনি কিছু কমেন্ট করে দে, আপনাকে যে হবো সামনে সার মতো মনে হয়। এসব আইডি কোনা কারে তো কমেন্ট করে করে কেরা?
ও আসলে ওগুলো আমার ফেক আইডি, আমার অনেকগুলো আইডি, নিজের আইডি থেকে নিজে কমেন্ট করি, কি করবো। আর যে সবাই বলে না যে আমার চেহারা হুবহু সালমান খান পদের মতো, আসলে তা না, আমি যেন হুঙ্গুর মতো, আর কি করবো, ওইভাবে না পাঁচটার মতো থাকি তাই।
রোল ক্যামেরা অ্যাকশন। এই নায়ক আর নায়িকা অ্যাডজাস্ট হও। আরে ক্যামেরাম্যান ওই আপনি আগে যান, ঠিক আছে? সবাই রেডি হন। হ্যাঁ যাই হোক, আপনি নায়িকা বলবেন যে প্রিয়তমা, ও সরি, যাই হোক আপনি বলবেন যে প্রিয়তমা,
যে গাইড দেন কে?
বছর পারে কে
মুসল পারা যাবে না, যাই হোক।
ওরা তো আমার শুটিং মানায় না, হারাম।
যাই হোক দিতেছি। আপনি বলবেন প্রিয়তমা আমার তো বিয়ে হয়ে যাচ্ছে, তোমাকে আমি তো আর এত কি এভাবে খরচ কে? ভালো করে থাক।
আচ্ছা কোন।
আপনি কইবেন যে প্রিয়তমা, আমার তো বিয়ে হয়ে যাচ্ছে, আমি আর তোমাকে ছাড়া বাঁচবো না।
আর আমার ফ্যামিলি মেনে নেবো না, এটাই।
মেনে নিব না।
আচ্ছা, ঠিক আছে।
এখন আপনি কি করতে পারেন? আমি আপনাকে ছাড়া বাঁচবো না, এটা খালি যে নায়ককে বলবেন যে আমি আপনাকে ছাড়া বাঁচবো না, এখন আপনি কি করতে পারেন?
হ্যাঁ, তখন না কি বলবে? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ক্যামেরা ধরেন।
যাই নায়ক, নায়িকা আপনাকে বলবে।
আবারও সবার সামনে মিলকে হাত, এটা করে বিয়ে মানতি।
সরি, আপনি জাস্ট বলবেন যে আমার পরিবার তো আমাকে অন্য জায়গায় বিয়া দিতে চায়, আমি আপনাকে ছাড়া বাঁচবো না, যেমন হোক আপনি আমাকে বিয়া করেন।
হ্যাঁ।
আর আপনি বলবেন প্রিয়তমা, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, যেমন হোক আমি একটা কিছু করতেছি, সেটা আমরা মিউজিক লাগা দেবো, আর আপনারা জাস্ট এরকম ভাবে অভিনয় করেন, দেখবেন ভিডিওটা ভাইরাল হবে। ঠিক আছে? ওকে,
ঠিক আছে।
লে ক্যামেরা ধরেন।
Roll camera action.
আরে আমার বেবি, আমার ফ্যামিলি তোমাকে মানবো না, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়া করবো না।
আরে আমার জানু, তোমার ফ্যামিলি মানলি কি না মানলি কি, তোমাকে তো খাওয়ার কাম শেষ। রূপা এবারে এছি ও তোমায় পেরেছি।
আরে কাট! আমি কইবার কই কি আর ওরা কয় কি, আর মিউজিক ওরাই দেয়, আমার কি বাজেট এতই কম? ও নায়িকা খালা, আপনি জাস্ট বলবেন প্রিয়তমা, আমার তো পরিবার থেকে আমাকে চাপে বিয়া দিতেছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আর নায়ক আপনি একটা স্যাড একটা ডায়লগ দিবেন, তারপরে ক্লোজ হবেন, তারপরে স্যাডটা দিব, ঠিক আছে? আর একটা স্যাড মিউজিক দিয়ে দেবো।
আরে বেবি, শাহজাহান বানাইছিল তাজমহল, তুমি আমার জন্য কি বানাতে পারবা?
আরে বেরি জান, শাহজাহান তো তাজমহল বানাইছে, আমি তোমার কোনো বালি করা পারবো না, কারণ আমার পকেটে নেই মুড়ি খাওয়ার টিয়া। আর তাজমহল তখন তো ইটের দাম কম আছিল, ওটা তাজমহল, ওটা বালমহল।
আরে কাট! আমি কই কি, আমার মাইক কই কি, স্যাডের বেলা আমার কথা বোঝে না। আরে মিয়া সাল কে এলে আবার পছন্দ না, খালি নুটি বানা করবে স্যার।
আরে আমি ভুল করছি না, ভুল করছে।
ব্যাগ কিন্তু মাইরালাম কিন্তু আমার এত ছবি যদি কিছু
ছেড়ে দে শয়তান, তোমার দেহ ভাবি তো দেহ ভাবি।
দূর ব্যাগ মাইরে তক নিছি, দেহ পাবো না দেহ পাবো, তোর তো দেহ দরকার, মন দিয়ে কি করবো? ব্যাগ মাইরে তক নিছি রে।
এই জন্যই বানাতে শুটিং প্রচার করা না, ওখানে প্রতিবার লাস্টে ঘাবে না আমাকে।